অ্যালার্জি। অ্যালার্জির কারণে বর্তমানে বাংলাদেশের মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। আজকে আমি আপনাকে একটা রেসিপি শিখিয়ে দিব। আপনি যদি এই রেসিপি অনুযায়ী তৈরি করে ব্যবহার করতে পারেন তাহলে অ্যালার্জি, দাউদ, কুজলি পাসরা, একজিমা, সোরিয়াসিস সব গায়েব হয়ে যাবে। যে ফর্মুলাটা এখন আমি শিখিয়ে দিই। দেখেন তিনটি আইটেম লাগে ফর্মুলাটা তৈরি করতে। এক নাম্বার, দেখেন আমার হাতে রয়েছে কাঁচা হলুদ। কাঁচা হলুদ এমন কোনো বাড়ি নাই যে আপনার বাড়ির আশপাশে কাঁচা হলুদ নাই। কাঁচা হলুদের পাউডার নেবেন আপনি 100 গ্রাম। আমি চিকিৎসাটা আপনাকে শিখিয়ে দিচ্ছি, আপনি নোট করে রাখেন। আপনাকে আমার কাছ থেকে কিনে নিতে হবে না, কারো কাছ থেকে ওষুধ কিনে নিতে হবে না। আমলকি পাউডার নেবেন 50 গ্রাম, নিম পাতা পাউডার নেবেন 50 গ্রাম। এই তিনটাকে একসাথে মিশিয়ে প্রতিদিন সকালবেলা খালি পেটে এক চামচ করে খাবেন। 21 দিন খাবেন, আপনার অ্যালার্জি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা তৈরি করতে না পারবেন তাদের জন্য আমার তৈরি করা রয়েছে বকুল হলুদ মিক্স এবং অ্যালার্জি বটিকা। এই বকুল হলুদ মিক্সের মধ্যে আমি অনেকগুলি আইটেম দিয়েছি, দিয়ে এটা তৈরি করা। এটা 100% কার্যকরী। আমার এই প্রোডাক্টটা যারা খাবেন অ্যালার্জি, দাউদ, একজিমা, খুজলি ফাসরা, বিকাউচ এগুলি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন আমার পেজের মধ্যে প্রায় 2 মিলিয়ন ফলোয়ার রয়েছে, যার কারণে মনে করুন একটা কমেন্ট পাবেন না বাজে যে আমার ওষুধ নিয়ে কাজ হয় না, এরকম কোনো একটা কমেন্টও পাবেন না ইনশাআল্লাহ। যারা নিতে চান এটার প্রাইস হচ্ছে 1500 টাকা, কুরিয়ার খরচ সহ ফ্রি থাকবে, সম্পূর্ণ আমি আপনার বাড়িতে পৌঁছে দিব। যারা এটা অর্ডার করবেন 1500 টাকা, এর মধ্যে আপনার অ্যালার্জি বটিকাটা সম্পূর্ণ ফ্রি থাকবে। যারা নিতে চান দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আপনার বাড়িতে পৌঁছে দিব।